নমস্কার, আজ পুরী ভ্রমণের একটা সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। কোন ট্রেনে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, কি কি দেখবেন তার সম্পূর্ণ বিবরণ এই ভিডিওতে থাকবে, তাই সঙ্গে থাকুন।
আজকে আবার আমরা বেরিয়ে পড়েছি জগন্নাথ দর্শন করতে, মানে পুরী যাচ্ছি। আর এখন আমরা দাঁড়িয়ে আছি হাওড়াতে। এখন বাজে হচ্ছে নটা পাঁচ, আর আমাদের ট্রেন হচ্ছে রাত্রি দশটা চল্লিশে তেইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে one two eight three seven Howrah Puri express. Howrah থেকে পুরী যাওয়ার এটাই হচ্ছে আমার কাছে সব থেকে ভালো ট্রেন। তার কারণ হচ্ছে রাত্রি দশটা চল্লিশে ছাড়ে, আর সকাল সাতটা দশ থেকে সাড়ে সাতটার মধ্যে কিন্তু পুরীতে আমাদের ঢুকিয়ে দেয়। আর এর থ্রি টায়ারের ভাড়া হচ্ছে আটশো আশি টাকা, আর থ্রি ই অর্থাৎ ইকোনমি ক্লাসের ভাড়া হচ্ছে আটশো পনেরো টাকা, আর স্লিপারের ভাড়া হচ্ছে তিনশো চল্লিশ টাকা। আর এটা হাওড়া থেকে ছাড়ছে দশটা চল্লিশে, আর পৌঁছানোর টাইম হচ্ছে সকাল সাতটা দশ।
এইবার পুরী যাওয়ার অন্যান্য যেসব ট্রেন আছে সেগুলোর ডিটেলসটা একটু বলে দিই। যেমন হচ্ছে ধৌলি এক্সপ্রেস নটা পনেরোয় শালিমার থেকে ছাড়ে, পুরীতে পৌঁছয় আটটায়। তারপর আছে শতাব্দী এক্সপ্রেস হাওড়ায় দুটো পনেরোয় ছাড়ে, পৌঁছয় রাত্রি নটা পঞ্চাশে। তারপর আছে যেটা আমরা যাচ্ছি হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। এরপর আছে বন্দে ভারত এক্সপ্রেস, যেটা ছাড়ে সকাল ছটা দশ আর পুরী পৌঁছয় বারোটা পঁয়ত্রিশ দুপুরবেলায়। আরও ট্রেন আছে জগন্নাথ এক্সপ্রেস, যেটা ছাড়ছে শালিমার থেকে সন্ধ্যে সাতটা পাঁচে ছাড়ছে, পৌঁছচ্ছে ভোর সাড়ে চারটে। তাছাড়াও আছে দুরন্ত এক্সপ্রেস, যেটা শিয়ালদা থেকে ছাড়ছে রাত্রির আটটায়, পৌঁছচ্ছে ভোর তিনটে পঞ্চান্নতে। আমাদের ট্রেন কিন্তু একদম সকাল সাতটা দশের মধ্যেই কিন্তু পুরী স্টেশন ঢুকে গেল। হাওড়া থেকে পুরী যাওয়ার জন্য এই ট্রেনটাই হচ্ছে কিন্তু সব থেকে ভালো ট্রেন আমার কাছে। তার কারণ হচ্ছে রাতে খেয়ে দিয়ে শুয়ে পড়ো, সকালে পুরীতে নেমে পড়ো।
আগে পুরী স্টেশনে নেমে এই দিকে যে জায়গাটা ঘিরে দিয়েছে এই দিক দিয়ে কিন্তু বেরোতে হতো, আর এখন কিন্তু ওই দিকটা পুরো বন্ধ, এই সোজা এগিয়ে যেতে হবে। সোজা এগিয়ে গিয়ে ডান দিকে টার্ন নিতে হবে।
চলুন দেখি।
এই দিকটায় পুরো টিকিট কাউন্টার করে দিয়েছে, আর এইটা দিয়ে আমরা কিন্তু পুরো বেরিয়ে যাচ্ছি। আর কিন্তু পুরোনো রাস্তা দিয়ে বেরোনোর জায়গা কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। এই সামনে এগিয়ে গিয়েই অটো বা ম্যাজিক যেসব গাড়ি ছাড়ে সেগুলো এখান থেকে পাবো। এই আমাদের অটো, অটোতে মালপত্র ভরে দিলাম। এবার দেখি, আর এই দিকটা হচ্ছে পুরো অটো স্ট্যান্ড আছে। আর এইখানে দেখুন ড্রাইভারদের সব লাইন আছে, লাইন করে করে একে একে যাবে।
পুরী স্টেশন থেকে হোটেল যাওয়ার জন্য যে আমরা অটো বা ম্যাজিক গাড়ি ভাড়া করি, তার ভাড়া কিন্তু এখানকার ড্রাইভাররা কিন্তু অনেক বেশি চান। আপনারা চেষ্টা করবেন বার্গেনিং করার, তবে এখন যে রেটটা হয়েছে সেটা মোটামুটি দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে। ওনারা কিন্তু সাড়ে তিনশো চারশো যে যেমন পারে সেরকম কিন্তু রেট বলে। এটার দিকে কিন্তু একটুখানি খেয়াল রাখবেন। আমরা কিন্তু স্বর্গদ্বার রোডে উঠে পড়েছি। সামনে দেখতে পাচ্ছেন সমুদ্র, মেঘে চাপা পড়ে আছে রোদ, কিন্তু সকালবেলাটা খুব সুন্দর লাগছে। পুরীতে থাকার তো বিভিন্ন হোটেল আছে, তবুও আমি দুটো হোটেল দেখিয়ে দিচ্ছি যেটা সমুদ্র এবং বাজারের খুবই কাছে।
এই হচ্ছে গোল্ডেন স্যান্ড বিল্ডিং। প্রত্যেকটি ঘরই খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখান থেকে দোতলার যে ঘরগুলো আছে প্রত্যেকটা ঘর থেকে কিন্তু সমুদ্র দেখা যায়। এই হচ্ছে হোটেল গায়ত্রী। একবার বিল্ডিংটা দেখিয়ে দিই আপনাদের খুব ভালো করে। আর এই দিকের যে রাস্তাটা চলে গেছে এটা কিন্তু সোজা বাঙালি বাজার বা আমাদের যে বাজার সেই বাজারের দিকে একটুখানি একদম সামনে দিয়ে গেলেই কিন্তু বাজার।
হোটেলের রুমে ঢুকে ফ্রেশ হয়ে আপনারা বেরিয়ে পড়তে পারেন বাজারের দিকে। যদি রান্না বান্না করার কোনো চিন্তা ভাবনা থাকে অবশ্যই সামনেই বাজার পেয়ে যাবেন। তার আগে ওখানে নাস্তাও করে নিতে পারেন। ওখানে পেটাই পরোটা, ঘুগনি, মিষ্টি সব কিছুই বিক্রি হচ্ছে, আপনারা খেয়ে নিতে পারেন। বাজারের রাস্তা দিয়ে ঢুকে সোজা চলে যাবেন, সোজা গিয়ে ডান দিকে পড়বে কিন্তু মাছের বাজার। এখানে আপনারা বিভিন্ন রকম মাছ পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন পমফ্রেট মাছ, কাঁকড়া, চিংড়ি, কাতলা, মানে কি মাছ নেই, হরেক রকম মাছ আছে। যে কোনো মাছ পছন্দ করে নিয়ে নিতে পারেন।
ছোট ছোট মাপের জ্যান্ত কাঁকড়া, পাশে আছে সামুদ্রিক কাঁকড়া, বিভিন্ন রকম মাছ, সব রকম এখানে আপনারা পেয়ে যাবেন। যদি মনে করেন চিকেন খাবো, মাছের বাজার ঢোকার আগেই দেখতে পাবেন চিকেনের অনেকগুলো শপ আছে, সেখান থেকে চিকেনও নিতে পারেন। আর যদি মনে করেন যে খাসির মাংস খাবেন, বাজারের শেষেই দেখতে পাবেন খাসির মাংস বিক্রি হচ্ছে, তবে দাম মনে হয় একটু বেশি। আর একটা কথা অবশ্যই বলে রাখি, মাছের বাজারে যখন মাছ কিনবেন অবশ্যই কিন্তু দরাদামি করে মাছ কিনবেন।
দেখুন একদম ফ্রেশ পমফ্রেট মাছ। দিদি পমফ্রেট কত করে? পাঁচশো পাঁচশো টাকা করে কেজি। সাইজ যথেষ্টই ভালো। আর এই হচ্ছে পুরীর সবজি মার্কেট। এখান থেকে যেমন খুশি সবজি কিনুন আর ঘরে নিয়ে গিয়ে রান্না করুন। ফ্রেশ বেগুন, সাদা বেগুন, বরবটি, টমেটো সব আছে, যা চাইবেন একদম আমাদের ওখানকার মতো সবই পাবেন।
যারা ভাবছেন পুরীতে গিয়ে রান্না করে খাবেন না, তাদের জন্য স্বর্গদ্বারে ওখানে কিন্তু বিভিন্ন রকম হোটেল আছে। বিদেশঘর রেস্টুরেন্ট আছে, মামার হোটেল আছে, মাসির হোটেল আছে, মানে যা বলবেন সব রকম হোটেলই আছে। সব কিন্তু বাঙালি খাবারই কিন্তু এনারা রান্না করেন। আর আমরা এই বিদেশ ঘর হোটেলে খেয়েছিলাম, খাবার যথেষ্ট ভালোই লেগেছিল এবং দামটাও অনেকটা সাধ্যের মধ্যেই, মোটামুটি নব্বই টাকায় হচ্ছে আপনাদের ভেজ থালি। আর আশেপাশে যেসব হোটেলগুলো আছে নব্বই একশো টাকার মধ্যেই কিন্তু আপনারা ভাতের থালি পেয়ে যাবেন। হোটেলে রান্না বান্না করে রেখে সোজা চলে যান এবার সমুদ্রে স্নান করতে, কারণ স্নানটাও হয়ে যাবে আর খিদেটাও কিন্তু খুব ভালো পাবে। এরপর বিশ্রাম নিয়ে বিকালবেলায় বেরিয়ে পড়ুন লাইট হাউসের দিকে। লাইট হাউস খোলা থাকে চারটে থেকে পাঁচটা অবধি, তবে সাড়ে পাঁচটা পৌনে ছটা অবধি কিন্তু থাকতে দেয়। আর এর টিকিট হচ্ছে কিন্তু দশ টাকা করে। আর যদি ক্যামেরা নিয়ে যান, ক্যামেরা কিন্তু আলাদা টাকা দিতে হয়, তবে ফোনেই ছবি তুলবেন, টাকা পয়সা কিছু লাগবে না। লাইট হাউসের ওপর থেকে পুরো সমুদ্রটাকে খুব সুন্দরভাবে কিন্তু দেখা যায়, মানে একদম দূর সীমান্ত অবধি দেখতে পাবেন। লাইট হাউসের সাইডটা দিয়ে একটু দেখলে দেখতে পাবেন পুরীর মন্দিরের চূড়া, আর পুরো সমুদ্রের ধার ধরে স্বর্গদ্বার অবধি এই লাইট হাউস থেকে কিন্তু দেখা যায়, যার জন্যই কিন্তু আপনাদের লাইট হাউসে আপনি যেতে বললাম। লাইট হাউস দেখা হয়ে গেলে ওখানকার লোকাল টোটো নিয়ে আপনারা সাইট সিনটা করে নিতে পারেন, সেদিনও করতে পারেন বা পরের দিন বিকালেও এটা করে নিতে পারেন।
আমরা এই ভাইয়ের টোটো আজকে নিয়েছি। আমরা টোটাল যে প্যাকেজটা করছি, মানে পুরীর যে সাইট সিনটা করছি, গুপ্ত বৃন্দাবন, ওঙ্কারনাথ মন্দির, আরও দু একটা যেসব মন্দির আছে, সেই মন্দিরগুলো ভাই ঘুরে দেখাবে। আর সেই জন্য ভাই নেবে মাত্র চারশো টাকা। এই যে মা বিপত্তারিণী, আর পাশে আছেন শ্রী জগন্নাথ দেব।
এই জায়গাটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। এখানে দশ টাকা করে টিকিট লাগে। ভেতরে বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে, কিন্তু অন্ধকার হওয়ার জন্য আমি বেশি ভিডিও করতে পারিনি। সারাদিন অনেক ঘুরে বেড়ানো হয়েছে, হাঁটা হয়েছে। এবার একটু সন্ধ্যের দিকে এসে সমুদ্রের ধারে বসে চা খাওয়াই যেতে পারে, একটু সমুদ্রকে উপভোগ করা যেতেই পারে। বেশিক্ষণ বসা হয়ে গেলে এবার আপনারা স্বর্গদ্বারের যে বাজারটা আছে, মার্কেটটা, সন্ধ্যাবেলা যে মার্কেটটা বসে, এটা কিন্তু দিনের বেলায় বসে না। এখানে আপনারা বিভিন্ন রকম জগন্নাথ দেবের মূর্তি, বাসনপত্র সব কিছু দেখে রেখে দিতে পারেন বা ছোটোখাটো টুকিটাকি কেনাকাটাও করতে পারেন। তবে আমি বলবো আসার আগের দিন বা আসার দিন কিন্তু এগুলো কিনে রাখুন।
মিউজিকের সাথে ডান্স করছে মনে হচ্ছে, দেখুন। এখন চলে এসেছি কাকার কাছে চাট খেতে। এই যে ঘুগনির চাট হচ্ছে এখানে দেখুন। আর কাকা কিন্তু খুব ভালো বানায়, আগে কিন্তু আমরা এসে খেয়েছি দুদিন, কিন্তু দুদিন কাকা মাঝে মাঝে গায়েব হয়ে যায় একটু, এটা কাকার একটা দোষ আছে। আর কাকার এখানে কিন্তু সব কিন্তু ফ্রেশ মাল আছে, দেখুন পাপড়ি,
আর পুরীতে গেলে কিন্তু অবশ্যই বিভিন্ন রকম মিষ্টি কিন্তু খাবেন। রাবড়ি, সরভাজা আর ছানাপোড়া অবশ্যই টেস্ট করবেন, কারণ এখানকার মিষ্টি কিন্তু খুব বিখ্যাত আর এর টেস্টও কিন্তু অসাধারণ। এই দেখুন ছানাপোড়া কিন্তু তৈরি হচ্ছে, আর এই পুরীতে কিন্তু ছানাপোড়া খুব বিখ্যাত। পরের দিন খুব ভোর ভোর সমুদ্রের ধারে চলে আসুন, খুব ভালো লাগবে। সূর্য উঠছে দেখতে পাবেন যদি ওয়েদার ক্লিয়ার থাকে। তারপরে আরেকটু এগিয়ে যান, এগিয়ে গিয়ে দেখতে পাবেন জেলেরা নৌকোয় করে কিন্তু মাছ নিয়ে আসছে।
একদিকে ঢেউ একদিকে ভারী।
এই যে মাছের জাল এখন খোলা হচ্ছে, শক্ত করে বাঁধা আছে দড়ি। দেখুন সব মাছগুলোকে বার করা হচ্ছে, সাথে জ্যান্ত পমফ্রেট মাছও আছে, ওই দেখুন।
এখান থেকে আপনারা মাছ কিনতেও পারেন। এরপর সোজা চলে যান আপনারা ওটিডিসির অফিসে। সমুদ্রের ধারের রাস্তা ধরে যেদিক দিয়ে আমরা পুরীতে ঢুকেছিলাম সেদিকে খানিকটা গেলেই বাঁ দিকে দেখতে পারবেন ওটিডিসির অফিস। এটা হচ্ছে উড়িষ্যা গভর্নমেন্টের নিজস্ব ট্যুরিজম ডিপার্টমেন্টের অফিস। এখান থেকে আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারবেন, সাইট সিনগুলো করতে পারবেন। চিল্কা যাওয়ার জন্য বা উদয়গিরি, খণ্ডগিরি, কোনারক, নন্দনকানন যে ট্যুরগুলো করা হয় সেই ট্যুরের ডিটেলস আপনারা এখান থেকে সংগ্রহ করে নিয়ে এখানে টাকা দিয়ে বুক করে দিন। এখানে বুক করে দেওয়ার পরের দিন কিন্তু আপনারা এই সাইট সিনগুলো করতে পারবেন। আর এই ওটিডিসির বাস কিন্তু ছাড়ে পান্থ নিবাস থেকে, মানে আপনারা যে হোটেলে আছেন সেই হোটেল থেকে পান্থ নিবাস কিন্তু আপনাদের যেতে হবে। অটো বা টোটোয় কিন্তু আশি থেকে একশো টাকা ভাড়া নেবে।
আমাদের বাস কিন্তু চলে এসেছে, আর আমরা কিন্তু এখানে ছটা পনেরো আগে ঢুকে গেছি, আর ছাড়বে কিন্তু সাড়ে ছটায়। এখন দেখি কখন ছাড়ে। মোটামুটি সবাই এসে গেছে, টিকিট মিলিয়ে গাড়িতে সবাই উঠছে। এই হচ্ছে ধবলগিরি, আর এখানকার স্থানীয় ল্যাঙ্গুয়েজ যেটা উড়িয়া ভাষায় বলা হয় ধবলগিরি। এই ধৌলি নাম দিয়েই কিন্তু আমাদের শালিমার থেকে যে ট্রেনটা ছাড়ে ধৌলি এক্সপ্রেস, এখান এই জায়গার নামেই কিন্তু নামকরণটা করা হয়েছে।
ধবলগিরির পর আমাদেরকে নিয়ে যাওয়া হলো সোজা লিঙ্গরাজ মন্দিরে। লিঙ্গরাজ মন্দির দেখার পর আমরা চলে গেলাম সোজা উদয়গিরি খণ্ডগিরি দেখতে। জায়গাটা খুব সুন্দর, খুব ভালো লাগবে। তবে বাঁদরের কিন্তু উৎপাত আছে, একটু সাবধানে চলবেন। লিঙ্গরাজ মন্দির দেখার পর আমরা সোজা পৌঁছে গেলাম কিন্তু ভুবনেশ্বরের নন্দনকানন জুতে। এই নন্দনকানন জুটা দেখতে কিন্তু অনেকক্ষণ সময় লাগবে। আর এইখানেই কিন্তু ওটিডিসির নিজস্ব রেস্টুরেন্ট আছে, সেখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, অবশ্যই নিজস্ব পয়সায়। আর এই নন্দনকানন জু দেখানোর পর সোজা আপনাদের নিয়ে যাওয়া হবে কোনারক সান টেম্পলে।
এই কোনারক সান টেম্পল দেখতেও কিন্তু আপনাদের অনেকক্ষণ সময় লাগবে এবং এই কোনারক সান টেম্পল দেখার পর আপনাদের নিয়ে যাওয়া হবে চন্দ্রভাগা বিচ। সেখানে খানিকক্ষণের জন্য দাঁড় করানো হবে, আপনারা সুন্দর নির্জন সমুদ্রের বিচ উপভোগ করতে পারবেন। আর তারপর আপনাদের হোটেলে ফিরে যাওয়ার পথে নিয়ে যাওয়া হবে, কিন্তু বাস যেখান থেকে ছেড়েছিল পান্থনিবাস, সেই জায়গাতেই কিন্তু আপনাদের আবার দাঁড় করিয়ে দেবে। আপনাদের হোটেল ঢুকতে ঢুকতে কিন্তু সন্ধে সাড়ে ছটা থেকে সাতটা বেজে যাবে। এর পরের দিন সকালবেলায় সোজা চলে যান জগন্নাথ মন্দির দর্শন করতে, কারণ পুরীতে আসার দুটি কারণ হয়ে থাকে আমাদের, সেটা হচ্ছে এক সমুদ্র দর্শন আর দ্বিতীয় হচ্ছে প্রভু জগন্নাথ দেবের দর্শন। তাই সকালবেলাতে পান্ডাকে নিয়ে, পান্ডা অবশ্যই আপনাদের হোটেলেই থাকবে, তিনিই আপনাদের সবাইকে পুরীর মন্দির অবধি নিয়ে যাবে। সেখানে গিয়ে পুজো দিন বা যদি ভোগ খাওয়ার ইচ্ছা থাকে ভোগও আপনারা খেয়ে নিতে পারেন। জগন্নাথ দেবের ভোগ খাওয়ার ইচ্ছা হলে অবশ্যই পান্ডাকে কিন্তু বলে রাখতে হবে। দুপুরবেলায় ভোগ প্রসাদ পাওয়া যায়, তবে আস্তে আস্তে কিন্তু আপনাদের কাছে আড়াইটে থেকে তিনটে কিন্তু বেজে যাবে। হোটেলেই পান্ডা কিন্তু পৌঁছে দেয়। আর একটা কথা বলে রাখি, যেদিন মন্দিরে জগন্নাথ দর্শন করতে যাবেন সেদিন কিন্তু চান করে যাবেন আর সারাদিন কিন্তু নিরামিষ খেয়ে থাকবেন। এই হচ্ছে প্রভু জগন্নাথ দেবের অন্নভোগ, যেটাকে বলা হয় দেখা মাত্রই দুর্ভোগ সব খণ্ডন হয়ে যায়। আমরা এই ভোগ পেয়ে ধন্য হয়েছি। আজ হচ্ছে ফিরে আসার দিন। আপনারা যদি মনে করেন যে আরও একটা দিন এক্সট্রা থাকবেন, অবশ্যই থাকতে পারেন, খুবই ভালো লাগবে। তবে অনেকে সময়ের অভাবে থাকতে পারেন না, তাই তারা এই ছোট দিনের মধ্যেই কিন্তু ট্রিপটাকে করে থাকেন। এই দিনে আপনারা সমস্ত রকম কেনাকাটা করে ফেলতে পারেন, বাড়ির জন্য যত রকমের শাঁখ বা কিছু কাউকে গিফট দেওয়ার জন্য নানা রকম জিনিসপত্র এখানে কিন্তু পাওয়া যায়, সেগুলো স্মৃতিস্বরূপ কিন্তু আপনারা কিনে আনতে পারেন।
দেখুন হয় এগুলো হচ্ছে সব সিমেন্টের বাটি, আর এর মধ্যে ব্ল্যাক প্যাস্টেল কালার দিয়ে কালার করে দেওয়া। এই দেখুন শাঁখা, বিভিন্ন রকমের শাঁখা।
আর এই দিনই কিন্তু পান্ডা আপনাদের প্রসাদটা দিয়ে যাবেন, মানে শুকনো প্রসাদ, খাজা প্রসাদটা, যেটাকে আপনারা বাড়ি আনতে পারবেন।
পুরী থেকে খাজা কিন্তু অবশ্যই কিনে আনবেন। এখানে খাজার কিন্তু প্রচুর দোকান আছে, তবে আমি বলবো নৃসিংহ থেকে খাজা নিতে পারেন, গাঙ্গুরাম থেকেও নিতে পারেন, কাকাতুয়া থেকেও নিতে পারেন। এই দোকানগুলো মোটামুটি অনেক পুরনো দোকান এবং যথেষ্টই ভালো খাজা কিন্তু এখানে তৈরি করা হয়। সানফ্লাওয়ার তেলের খাজা আছে, নর্মাল তেলের আছে, ঘিয়ে ভাজা খাজা আছে, সব রকমই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। কেনাকাটা হয়ে গেলে এবার আস্তে আস্তে হোটেলের দিকে চলে যান, গোছগাছ করেই রেখে দেবেন। তারপর রাতের যখন ট্রেন আছে তার অন্তত দেড় ঘন্টা আগে কিন্তু হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে যাবেন। আমি যতটা পারলাম ততটা মোটামুটি খুঁটিনাটি বিষয়গুলো দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা, আর কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।